এক গ্লাস দুধ এবং বিষ মিক্স করে দেয় আল্লাহর অলিকে, তখন ঢক ঢক করে হাফ গ্লাস খাওয়া হয়ে গেছে। পুকুরের মাছ সাপ ব্যাগ যা আসলো মারা গেল। মুখ দেওয়া আল্লাহর কালাম পুকুরে ফেলে দিল আল্লাহর অলি, মাছ যেমনকার মাছ তেমন জিন্দা হয়ে গেল।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু অলৌকিক ঘটনা এবং মুঘল আমলের স্থাপত্য ঐতিহাসিক তাহাখানা, যার পরতে পরতে লুকিয়ে আছে রহস্য।
বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি মুঘল আমলের স্থাপত্য ঐতিহাসিক তোহাখানা। আপনারা যারা সোনা মসজিদ ভ্রমণে আসবেন তারা কিন্তু চাইলে এই তোহাখানাটাও একসাথে পরিদর্শনে আসতে পারেন। মানে গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি সোনা মসজিদ, এবং এই সোনা মসজিদ থেকে তোহাখানার দূরত্ব আনুমানিক 500 থেকে 600 মিটারের মতো। এবং এই সোনা মসজিদ থেকে আপনাদের তোহাখানার ভাড়া হয়তো যে এরকম ভ্যান আমরা নিয়েছি, ভ্যানের ভাড়া হচ্ছে, মামা আপনি বলে দেন যে সোনা মসজিদ থেকে ভ্যানের ভাড়া কত টাকা?
আমরা 10 টাকা করে নিই।
10 টাকা করে। এবং এর রাস্তা কতটুকু?
এটা ঠিক না, এটা আনুমানিক, আমাদের তো মিটার নাই।
মিটার নাই, মানে 5 থেকে 10 মিনিট লাগে যাইতে।
হ্যাঁ, এটা আমরা আনুমানিক জি জি।
হ্যাঁ, মানে আসলে ছোট সোনা মসজিদ থেকে 5 থেকে 10 মিনিটের রাস্তা, এবং মামারা যেটা ভাড়া ওনারা হচ্ছে 10 টাকা করে নেয়। সো আপনারা চাইলে কিন্তু এই পাশ দিয়ে আপনারা এইভাবে সোনা মসজিদ হয়ে তোহাখানাটা ঘুরে যেতে পারেন। আর যারা যারা সোনা মসজিদের ভিডিও দেখেন না, আমি আই বাটনে ওটা লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো চলুন আমরা তোহাখানার দিকে আস্তে আস্তে এগোতে থাকি।
প্রাচীন বাংলার রাজধানী গৌড় নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমান বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে।
সো বন্ধুরা, আমরা চলে আসছি তোহাখানায়, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোহাখানার প্রধান গেট। এবং আপনারা এই তোহাখানার গেট দিয়ে ঢুকতে কিন্তু হাতের ডান পাশে এরকম একটা বিলবোর্ড দেখতে পেয়ে যাবেন, যেখানে তোহাখানা সম্পর্কে ডিটেলস একেবারে বলা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল ভবন তোহাখানার।
মুঘল তাহখানা কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত বিশাল জলাশয় তালাবে দাফিউল বালাহ বা রোগমুক্তির পুকুর নামে পরিচিত। প্রচলিত কাহিনী অনুযায়ী এর পানি একসময় বিষাক্ত ছিল। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর দোয়া ও অলৌকিক ক্ষমতার মাধ্যমে এর পানি বিশুদ্ধ হয় এবং এর পানি রোগমুক্তির জন্য ব্যবহৃত হতে শুরু করে।
এবং বন্ধুরা, এই তোহাখানার মানে সামনের সাইডে যে একটা আপনারা বিশাল দিঘি দেখতে পাচ্ছেন, এবং এই দিঘির এই সাইডে কিন্তু আমরা অনেক পর্যটককে দেখতে পাচ্ছি, মানে ওনারা হয়তো এখানে পিকনিক আসছেন নাকি।
বাগান আছে। ফ্যামিলি আছে, প্লাস হচ্ছে কি যে তোমার হচ্ছে খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা আম গাছের তলে।
মানে এই বাগানে, মানে যারা দূর থেকে আসবে তাদের কোনো সমস্যা নাই,
হ্যাঁ, না সমস্যা নাই, অবশ্যই সমস্যা নেই।
এখানে এসে তারা
খাওয়া দাওয়াটা সেরে নিতে পারে।
বা পিকনিকও আসতে পারে বনভোজনে।
হুম, অবশ্যই রান্নারও, রান্না অনেকে রান্না করছে।
হ্যাঁ, এই যে বেশ সুন্দর কিন্তু, এবং দেখতে পাচ্ছেন অনেকেই রান্না বান্না এখানে করছে, পাচ্ছেন অনেকেই কিন্তু মানে বিভিন্ন জায়গা থেকে আসছে, এবং হ্যাঁ, মানে পিকনিকের স্পট হিসেবে কিন্তু এই বাগানটা ব্যবহার করা হয়। তো আমরা একটু একজনের সাথে কথা বলি, ওখানে আসেন। অনেকেই কিন্তু মানে বিভিন্ন দেশের দূর দূরান্ত থেকে আসছেন এবং ওনারা রান্না বান্না করছেন। তো আমরা একটু এখানে এক আঙ্কেলের সাথে কথা বলবো। তো আঙ্কেল কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনারা?
এটা চাঁপাইনবাবগঞ্জ শান্তির মধ্যে।
শান্তির মোড় থেকে। তো এখানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে এখানে আসছেন কি জন্য, আসলে উদ্দেশ্যটা কি?
এখানে আসছি উদ্দেশ্য, এখানে রান্না বান্না করছি, একটু গরিব মানুষ যা যা আছে খাওয়া দাওয়া হবে, এবং ওই নিয়ে এসছি।
ও আচ্ছা আচ্ছা। এবং এটা কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে বিরিয়ানি করবো, মাংস খাসির গোশত।
আচ্ছা, এটা খাসির মাংস দিয়ে বিরিয়ানি হবে।
বিরিয়ানি।
তো এখানে মানে এমনিতে অনেকে বনভোজনে বা পিকনিক আসে না?
আছে, অনেক দূর থেকে আসে, বহুত দূর থেকে আসে।
মানে অনেক দূর থেকেও তো আসে। আচ্ছা,
বলে কোন জায়গা ভোলা, কোন মেলা দূর, বহুত দূর থেকে আসে।
মানে দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন।
হ্যাঁ, আসে, এখানে আসে।
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা।
আসলে দেখতে পাচ্ছেন মানে দেশের কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে এবং অনেকে পিকনিকেও এখানে আসে। এবং এখানে কিন্তু যেহেতু বাগানটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে এসে নিজেরা নিজেদের মতো করে কিন্তু রান্না বান্না করে নিতে পারেন। দেখা যাচ্ছে বাইরে থেকে তাহলে খাবার কেনা লাগলো না। হ্যাঁ, এবং বিভিন্ন মানে এখানে তো দেখছেন এক আঙ্কেলের সাথে কথা বললাম, আপনারাও যে ওই মাথায় দেখতে পাচ্ছেন, তো আমরা ওইদিকে একটু না যাই, যেহেতু ওইদিকে মহিলা মানুষ আছে। সো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি এখন তৌফিক ভাই, জুমার নামাজে যেহেতু সময় হয়ে গেছে, তাহলে আমরা আসলে নামাজটাকে পড়ে নিই।
অবশ্যই
আচ্ছা, তো আমরা এখন যে এখানে মসজিদটা আছে তোহাখানার, আমরা এই মসজিদে এখন জুমার নামাজটা আদায় করব এবং নামাজ শেষে তারপরে আবার বাকি কথা হবে, তারপরে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো।
আদায় করবো, এরপরে আবার সব জায়গাগুলো আবার।
এবং এখানকার কিছু ইতিহাস আছে, বেশ অনেক ইন্টারেস্টিং কিন্তু ইতিহাস আছে, সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
তাহখানা কমপ্লেক্সের একটি বিশেষ আকর্ষণ হল তাহখানা জামে মসজিদ। এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ যা মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন। মসজিদটি শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ নির্মাণ করেন বলে ধারণা করা হয়। মসজিদের কাছে তার সমাধি অবস্থিত, যা বারোদুয়ারি নামে পরিচিত। মসজিদের পাশে রয়েছে শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর সমাধি। এই এক গম্বুজ বিশিষ্ট ভবনের চারপাশে রয়েছে ১২টি দরজা। এর সামনে এবং পাশেই আরও কিছু সমাধি রয়েছে যা তার পরিবারের সদস্য এবং সহচরদের বলে মনে করা হয়। মাজারের পশ্চিমে একটি বিশেষ কবরস্থান রয়েছে যা শুধু নারীদের জন্য নির্ধারিত ছিল।
এই যে আপনারা এখন মানে বাইরে যে কবরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে যে শাহ নিয়ামতুল্লাহ ছিলেন ওনারই ভক্ত বা শিষ্যদের কবর, ওনাদেরকেও এখানেই দাফন করা হয়। হ্যাঁ, এবং এখানে কিন্তু আরও বেশ কিছু কবর আছে, যেমন আমরা একটু যদি সামনের দিকে যাই,
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, খাদেমের দায়িত্বে আছি আমি।
মাজারের খাদেমের দায়িত্ব আছে।
জি, বিষয়টা হলো যে ইনি হযরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ ওলি ইসলাম প্রচার করতে করতে কাশ্মীর থেকে এসেছেন, কুরাইশ বংশের।
আচ্ছা,
পর্যায়ক্রমে ইসলাম প্রচার করতে করতে এসে এখানে শাহ সুজা এবং আওরঙ্গজেব এরা দু ভাই এর কাছে এসে চাইছে আমাকে কিছু হালকা থাকার অংশ, থাকার জায়গা দেয়। থাকার জায়গা না দেওয়া ওই এক গ্লাস দুধ এবং বিষ পানি করে পানি মিক্স করে দেয় আল্লাহর ওলিকে।
দুধ আর বিষ,
তখন ঢক ঢক করে হাফ গ্লাস খাওয়া হয়ে গেছে। শাহ সুজা পর্যায়ক্রমে ধরেছে, আর কি আপনি বিষ খাইছেন কেন? এটা তো বিষ। না তো বিষ তো না, দুধ, মজা লাগছে, খুব সুস্বাদ
উনি তো আর বুঝতে পারেননি।
না। পর্যায়ক্রমে ওই হাফ গ্লাস তখন পুকুরে ফেল দেয়। পুকুরের মাছ সাপ ব্যাগ আসলো, মারা গেল। তখন পুকুরের নাম হলো তালাবি সাফা, ওষুধ পরিণত পুকুর।
তালাবে শেখা,
জি, ওষুধ পরিণত হয়ে গেল। তখন আওরঙ্গজেব আর শাহ সুজা চিন্তিত পড়ে গেল, কি হয়েছে? তো মাছ শাক তো ব্যাগ মরে গেল, আমার নাম তো খারাপ হবে, উপায় বুদ্ধি। আর অলি সাহেব বলছে না সমস্যা নেই, আর এক গ্লাস পানি দিন আমাকে। আর এক গ্লাস পানি মুখ দেওয়া আল্লাহর কালাম হ্যাঁ পুকুরে ফেলে দিল আল্লাহর ওলি। মাছ যেমনকার মাছ তেমন জিন্দা হয়ে গেল, আল্লাহর হুকুম।
আল্লাহ হুকুমের সবই আল্লাহর ইচ্ছা।
পর্যায়ক্রমে আরো পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে না, তিনি আল্লাহর ওলি বাস্তবিক, আওরঙ্গজেব এবং শাহ সুজা। তখন 400 বিঘা জমি দান করেন, বিল্ডিং তৈরি করলো তার লেগে, এখানে দাফন কাফন করা হবে মৃত্যুর পরে। বিল্ডিং তৈরি করলো, মসজিদ তৈরি করলো।
এই মসজিদটা এটা কি সেই সময় একই সাথেই তৈরি?
জি, এই যে আল্লাহর অলির লেগে, জি, একই সাথে তৈরি, এবং ওরাই তৈরি করেছে শাহ সুজা।
আর ওই সামনে যে হচ্ছে মানে ভবনটা, ওইটা কি ভবন?
ওটা শাহ সুজার বাড়ি।
বাড়ি আর কি।
জি, মাটির নিচে আছে 5টি রুম, ওপরে আছে 13,
ও মাটির মানে আন্ডারগ্রাউন্ড আছে 5টি আর উপরে 4টি, এবং একটা কুয়াও দেখলাম।
ওপরে 13টি আছে মসজিদ সহ, মাটির নিচে আছে 5টি।
আর আচ্ছা চাচা, যে আমরা সামনে কিছু মানে দেখতে পাচ্ছি যে কবর।
এগুলো সব সামনে কবর আছে আল্লাহ ওলি সাহেবের ভক্তদের কবর।
ও আচ্ছা আচ্ছা, মানে যে হচ্ছে নিয়ামতুল্লাহ ওনার যে ভক্ত বা ওনার সাথে যারা ছিলেন তাদের কবর
জি জি জি। আর এখানে ওলি সাহেব বেশি বেশি কোরআন তেলাওয়াত করতো, জি,
এই জায়গাতে, মানে এটা ইবাদতখানা।
সুন্নাত এবং নফল পড়তো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতো, সাহাবীরা শুনত এবং মসজিদে ফরজ নামাজ পড়তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু।
আচ্ছা, এবং বন্ধুরা আপনারা কিন্তু দেখছেন মানে চাচা যেগুলা বললে এগুলো কিন্তু এখানে সব একবার ডিটেলস আছে, সো আপনারা চাইলে এখান থেকে ওইটা দেখে নিতে পারেন।
এখন আমি যে ভবনটায় আছি এটা হচ্ছে শাহ নিয়ামতুল্লাহর ইবাদতখানা। মানে আসলে ইবাদতের জন্য বেশি সময় পার করতেন, নামাজ পড়তেন, এই জন্য এটা আসলে ইবাদতখানার জন্যই তৈরি করা হয়েছিল সেই সময়। এখানে ইবাদত করতেন এবং তার মৃত্যুর পরে এখানে দাফন করা হয়। এবং বন্ধুরা, এখানে কিন্তু মানে মোট তিনটি ভবন মানে সেই সময় নির্মাণ করা হয়। একটা হচ্ছে শাহ নিয়ামতুল্লাহর যেটি বাসভবন, মানে যেটা আসলে তোহাখানা বলছি আমরা, আর একটা হচ্ছে ওনার ইবাদতখানা এবং পরবর্তীতে এই ইবাদতখানাতেই ওনাকে সমাহিত করা হয়, এবং আরেকটা হচ্ছে যে মসজিদ। তো এই ইবাদতখানাটা হচ্ছে যে সেই সময় তিনি এখানে বেশি সময় অতিবাহিত করতেন, এবং যে সামনে তোহাখানা দেখছেন, এই তোহাখানারও কিন্তু একটা নামকরণের একটা বেশ একটা ইতিহাস আছে।
ফার্সি শব্দ তাহাখানা এর অর্থ ঠান্ডা ভবন, যা মূলত গ্রীষ্মকালে আরামদায়ক থাকার জন্য নির্মিত হয়েছিল। ধারণা করা হয় এটি ছিল শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর বাসস্থান এবং কখনো কখনো শাহ সুজাও এখানে অবস্থান করতেন। এটি একটি তিনতলা বিশিষ্ট ভবন। পশ্চিম থেকে একতলা মনে হলেও পূর্ব দিকে জলাশয়ের পাশে দোতলা পর্যন্ত স্পষ্ট। ভবনটি এমনভাবে নকশা করা হয়েছিল যাতে শীতকালে কক্ষগুলো উষ্ণ থাকে এবং গ্রীষ্মকালে শীতল। ভবনের কক্ষগুলোতে একটি সুড়ঙ্গপথ ছিল যা পাশের দাফাউল বালা নামক জলাশয়ের সাথে সংযুক্ত ছিল এবং এই প্রযুক্তির মাধ্যমে কক্ষগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রিত হতো। ভবনের উত্তর পূর্ব কোণে একটি দুর্গসদৃশ টাওয়ার রয়েছে, যা ধ্যান বা নামাজের জন্য ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। মূল ভবনের মধ্যস্থলে একটি বড় কক্ষ, যেখানে শীতাতপ নিয়ন্ত্রিত ফোয়ারা স্থাপন করা হয়েছিল। ফোয়ারা থেকে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থাও ছিল সেই সময়। তবে ভূমিকম্প ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভবনের বেশ কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক ভবনটি আংশিক পুনর্গঠন করা হয়েছে।
সো বন্ধুরা, তোহাখানা সম্পর্কিত ভিডিও এই পর্যন্তই। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি, কিন্তু এখানে কিন্তু তোহাখানার পাশেই একটি এই যে তোহাখানা কি নিয়মাতিয়া আলিম মাদ্রাসা অবস্থিত। সো আপনারা আসলে আসতে পারেন এখানে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। এই তোহাখানা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।